এ রংপুর, দিনাজপুর, বিরামপুর, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, উলিপুর, সিলমারি, নাগেশ্বরী, রৌমারী, ভুরুঙ্গামারি, আসেন, গাড়ি ছাড়ি গেল। আসেন ভাই আসেন, উত্তরবঙ্গের যাত্রীগুলো আসেন, রংপুরের যাত্রীগুলো আসেন, মফিজ পরিবহনের যাত্রীগুলো আসেন।
এ হেল্পার ভাই, এ কন্ডাক্টর ভাই, তোর গাড়ি কত দূর যাবে রে? তোর গাড়ি কন্ডে যাবে রে?
ওস্তাদ, ওস্তাদ, ডাইনে চাপ মারেন, ডাইনে চাপ মারেন, যাত্রী পাওয়া গেছে, যাত্রী পাওয়া গেছে। ডাইনে হালকার উপর ব্রেক মারেন ওস্তাদ, হালকার উপর ব্রেক মারেন। আরে আইসেন আইসেন, এই গাড়ি উত্তরবঙ্গের শোক জায়গাত যাবে, শোক থানাতে যাবে, একদম শোক জেলাতে যাবে, তাড়াতাড়ি আইসেন।
না রে বদিয়েল, এ বদিয়েল, এই শালি মন্দির বেড়ার ঘরে ভাব তুই কিছু বুঝছিস? ইমার গুলে গাড়ি যাওয়া যাবা না রে। ইমরা গুলে হয় সিরাজগঞ্জের মধ্যে নামে দিবে, আর নইলে বগুড়ার মধ্যে নামে দিয়ে কবে গাড়ি নষ্ট হচ্ছে, তোমরা অন্য গাড়ি চলে যাও।
আরে আসেন ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, এইটা রংপুরের লাস্ট ট্রিপ, ইয়ের পরে আর রংপুরের কোনো গাড়ি নাই, তখন কিন্তু এই ভাঙিয়ে ভাঙিয়ে যাওয়া লাগবে।
এ ভাই, এ হামরা রংপুরের মডার্ন পর্যন্ত যামো রে, কয় টাকা ভাড়া নেব রে? এ ভাই, কয় টাকা ভাড়া চাইস রে?
আরে মফিজ পরিবহনের ভরার কথা পুষ করা লাগে না, মফিজ পরিবহন 1000, 1000, 1000।
এ যে হ্যান মোর গাড়ি, ভাঙা হ্যান গাড়ি, যে গাড়ির মধ্যে স্টার্ট তো ধরে না, কিক মারতে মারতে গোয়া দিয়ে ধুমে বেড়ায়, সেই চেটে হ্যান গাড়ি বলে 1000 টাকা ভাড়া। এ ভাই তুই ভাগ, আমরা তোর গাড়ির যাবার নই, আমরা অন্য গাড়ির যাবো রে।
আরে শালি মন্দির বেটা, এ শালি মন্দির বেটা, তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন এইরকম গাড়ি চড়ছে? গাড়ির গেলাসটা দেখছিস? হ্যাঁ, গাড়ির গেলেস খেন দেখছিস কি চকচকা?
এ ভাই, এ মুখখান খাইপসে করেন কে, গালি গালাজ পারেন কে? হ্যাঁ, আমরা যদি তোর গাড়িত না যাই, তোমরা কি আমাকে জোর করিয়ে নিয়ে যাবেন?
কি? আরে শালি মন্দির বেটারা, তোমরা গুলে তো মফিজ, এই জন্য তোমার গুলের সাথে বনে না।
আচ্ছা ঠিক আছে ভাই, এই গাড়ি কি রংপুর মডার্ন পর্যন্ত যাবে? রংপুর পর্যন্ত যাবে?
আরে শালি মন্দির বেটারা, এই গাড়ি রংপুরের মডার্ন হয়া কুড়িগ্রামের ভেতর দিয়ে, লালমনিরহাটের দিয়ে একদম ভারতের ইন্ডিয়া পর্যন্ত যাবে, জানিস না? মফিজ পরিবহনের গাড়ির সাইজ খেন দেখিস না?
তোমরা গুলে হেল্পার, কন্ডাক্টর, ড্রাইভার, তোমরা গুলে তো বাটপার। এই গাড়ি তোমরা চকচকা করছেন, রং দিয়ে তোমরা একেবারে চকচকা করিয়ে ফেলাইছেন। তোমার তো এটা ফিটনেস বিহীন গাড়ি, রাস্তার মধ্যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে পায়, মানুষও মারিয়ে পায়।
এই শালি মন্দির বেটা, প্রত্যেক বছরে মফিজ পরিবহন নয়া গাড়ি নামায় রংপুরের জন্য, হে নয়া গাড়ি নামায়, আর তুই কইছিস এখান ফিটনেস বিহীন গাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, গালি গালাজ পারেন না, তক্কা তক্কি করিয়ে কোনো লাভ নাই। বেশি কথা না বাড়ায়া তোমরা কয় টাকা ভাড়া নেবেন, কয় টাকা নেবেন সেইটা কন।
ডাইরেক্ট কইছং, সিটত যদি যাইস 1000 টাকা নিম, আর যদি ভিতরে মোড়াত বসিয়ে যাইস মোড়াত 700 টাকা নিম, আর দাঁড়ে যদি যাইস একদম খাড়া হইয়া যদি যাইস তাহলে মুই 500 টাকা নিম, আর যদি তোমরা গুলে ছাদত যান, তোমরা গুলে তো মফিজ, রংপুরের মফিজ, তাহলে 300 টাকা করে দিবেন, 300 টাকা। এ বদিয়াল, তুই যতই কথা কইস না কে, এই শালি মন্দির বেড়ার ঘরে গাড়িত কিন্তু যাওয়া যাবার নাই। ইমরা মুই কোনো বগরেত নামে দিবে, বগরেত। আরে মারগুলার দেখ, চোখের দিকে দেখ, সবগুলা মনে হয় গাঞ্জা খাইছে। এ যাবেন নাকি? গেলে তাড়াতাড়ি যান, না গেলে কিন্তু আমরা গেলং রে, গেলং রে। এ ভাই, একনা কম সম করি নেন রে ভাই, আমরা গরিব মানুষ, বোঝেন তো। হ্যাঁ, এই ঈদের মার্কেটে যদি কইস একটা কানা পয়সা কম হবে, সেই কানা পয়সাও কম হবার নয়।
এ তোমরা গুলে কয় টিপ দিছেন রে, কয় টিপ দিছেন এই রাত দিনে? তোমরা গুলে কয় টিপ দিছেন রে?
আরে শালি মুন্দির বেটা, একদম গাবতলির থাকি নয়া গাড়ি বাইর করলুং, এলাও সাইটে করি নাই, এইটাই প্রথম টিপ দিলুং। মিছে কথা কন কে রে? এই তোমরা গুলে যে হেল্পার, বাটপার, টাউরেস, ভন্ড, হ্যাঁ, চিটার, সেটা তো দেখা যায়। তোমরা যে তিন চাইরবার টিপ দিছিস, একবারও ঘুমেস নাই। রাস্তাত তো অ্যাক্সিডেন্ট করি ফেলাবু, মানুষ মারি ফেলাবু, ড্রাইভার তো একটাই, অলরেডি তো তিনটে টিপ দিয়ে ফেলাছিস। এই শালি মুন্দির বেটা, তুই হেল্পার না মুই হেল্পার? মুই গাড়ির সাথে আছুং না তুই আছিস হে? তুই গেলে যাবু, না গেলে নাই।
এ, তোমার গুলে তো মুখ খুব খারাপ রে, তোমার গুলে তো মা বাপের ঠিক ঠিকানা নাই রে। হামরা গুলে তোমার গাড়িত যাবার নাই হে, হামরা গুলে যদি তোমার গাড়িত না যাই হে, তোমরা কি হামাক জোর করি নিয়ে যাবেন হে? দরকার নাই তোমার গাড়িত রে, হামরা তোমার গাড়িত যাবার নাই হে। প্রয়োজন হলে হামরা অন্য গাড়িত যামো, আর না হলে হামরা ট্রাকের মধ্যে বাড়ি যামো।
আরে মফিজের বাচ্চারা, তোমরা গুলে যে মফিজের বাচ্চা, সেটাকে তোমার কথায় কথায় প্রমাণ হয়। এই ঈদত ট্রাক কন্ডে পাবু হে? এটা কি কুরবানির ঈদ? এটা হইলো রমজানের ঈদ, সেমাই খাওয়া ঈদ। এ ভাই, তোমার গুলের সাথে তর্কাতর্কি করি লাভ নাই, হামরা যাবার নই ভাই তোমার গাড়ি। দরকার হইলে হামরা অন্য গাড়িত যামু রে ভাই, তোমার গাড়িত যাবার নই, তোমরা গুলে যান তো।